গোলাপ ফুল পড়ে যাবি, দাঁড়া। সেই বড় জবা, এটা হচ্ছে আমার ঘরের মধ্যে সব থেকে বড় জবা, পিঙ্ক কালারের জবা, সব থেকে বড় জবা। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমার পরিবারে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দেখো। তো চলো চটপট রান্না করে দিই। প্রথমেই দেখালাম লাউ ডগা। অবশ্যই বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো হাতে নিয়েছি গরম গরম বড়া ভাজা। বড়া ভাজা মানে এটা হচ্ছে মুগ ডালের বড়া। অনেক বছর পরে যেন এই একটা স্বাদ পেলাম, যেটা বেশ দারুণ লাগলো খেতে। খুব সুন্দর নরম আর সফট হয়েছে। তো এই বড়া ভাজা দিয়েই আজকে রেসিপিটা শুরু করব। তার সাথে রয়েছে লাউ ডগা। তো লাউ ডগা দিয়ে বড়া ভাজা দিয়ে আজকে রান্না। তো অনেক দিন পরেই নিরামিষই তো অনেক কিছুই রান্না হয়। তো কোনো অনেক বছর, অনেক দিন বলাও ভুল হবে, অনেক বছর পরে আজ মনে হলো যে একটু অন্যরকম কিছু রান্না করলে কেমন হয়। নিরামিষই দিন তো, তো ভাবতে ভাবতে হঠাৎ করে মনে এলো প্রতিবারেই তো ডাল করি, মুগ ডাল, তো এবারে একটুখানি ডালের বড়া করি, আর সেই বড়ার সঙ্গেই দিয়ে দেবো লাউ ডগার দিয়ে রান্না। তো সেই জন্য আর কি ছোটো ছোটো করে বড়া প্রথমে আগে ভাজতে দিলাম। ভাজতে দিয়ে দেখছিলাম যে বড়াটা ঠিকঠাক হয়েছে কিনা, কারণ হচ্ছে যদি বড়াটা ফুলে ওঠে, মানে তেল থেকে ভেসে ওঠে, তাহলে বুঝতে হবে যে বড়াটা ঠিকঠাক আছে। আর না হলে হয়তো বড়াটাকে আরও ফেটাতে হবে, মানে ভালো করে মানে স্পিন করতে হবে, তাহলে কী হবে বড়াটা সুন্দর ভাজা হবে আর আরও বেশি নরম হবে। তো আমি তো খেয়ে দেখেছিলাম নরমই হয়েছে, সেই জন্য আর কি চটপট তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আর যেহেতু আমি দেখলাম বড়াটা ঠিকঠাক হয়েছে, ওই জন্য আর কি চারিদিকে একটা একটা করে দিয়ে দিচ্ছি, যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়, কারণ বড়া ভাজা করতে তো আবার সময়ও লাগে। এ তো হাই ফ্লেমে দিয়ে করা যায় না, মিডিয়াম ফ্লেম দিয়েই আস্তে আস্তে করতে হয়। তো সেই জন্য আর কি একটু বেশি বেশি দিয়ে তাড়াতাড়ি যাতে হয় সেই জন্য দিয়ে দিচ্ছিলাম। তো প্রথমে আমি খুন্তি দিয়ে উল্টাচ্ছিলাম, তারপরে দেখছি খুন্তি দিয়ে উল্টাচ্ছে না, অনেকবার চেষ্টা করলাম। শেষে আমি ভাবলাম ঠিক আছে একটা কাঁটা চামচ নেওয়া যাক, কাঁটা চামচ দিয়ে কিন্তু দারুণ উল্টানোটা হবে। তো অনেকক্ষণই প্রায় আমি চেষ্টা করছিলাম যাতে উল্টায়, কিন্তু ব্যাড লাক যে আমার হাতে আর বড়াটা উল্টাচ্ছিল না। শেষমেশ আমি কাঁটা চামচ ধরতে বাধ্য। এই দেখো এক চান্সে কাঁটা চামচে কিন্তু উল্টে গেল। অসাধারণ, মানে হঠাৎ করে মাথায় এলো বলে তাই, না হলে হয়তো উল্টাতেই হয়তো পারতাম না। আর রান্না করতে করতে কিছু কিছু আইডিয়া তো চলেই আসে। তো যাই হোক, বড়া ভাজা প্রায় আমার কমপ্লিট। এই যে দেখো বড়া ভাজা আমার কমপ্লিট। এবার হচ্ছে তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফুটন, সাথে দিচ্ছি শুকনো লঙ্কা আর একটু হিং। তো আমি এই এভারেস্টের হিংটা কিন্তু ব্যবহার করি, খুব সুন্দর, ভালোও লাগে, সেই জন্য আর কি এই হিংটা আমি প্রায় প্রতি নিরামিষি রান্নাতেই বেশিরভাগ দিই। আমিষ রান্নাতে সেরকম দিতে লাগে না, নিরামিষি রান্না তো, আর টেস্টটাও কিন্তু দারুণ হয়। তো তোমরা যারা হিং খাও না তারা হচ্ছে একবার হলেও হিং দিয়ে রান্না করে দেখতে পারো, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো এবারে দিয়ে দিচ্ছি কুচনো আলু। তো আলুটা আমি এরকমই কেটেছি, আর এখন তো নতুন আলু, সেই জন্য আর কি সিদ্ধ হওয়ার ভয়ও থাকে, কিন্তু তবুও কি করব, গরম গরম খেতে হয়। কারণ হচ্ছে গরম গরম খেলে মানে ঠিকঠাক থাকে, ঠান্ডা হয়ে গেলে ওটা ঠিক প্রবলেম করে। তো সেই জন্য আর কি গরম গরম খাবো বলেই চটপট রান্না করতে শুরু। এক তরকারি দিয়েই আজকে কিন্তু ভাত হয়ে যাবে, মানে ভাত খাওয়া জমে যাবে। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ একটু দিয়ে দিলাম, বেগুনও দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে চটপট একদম ভালো করে ভেজে নিচ্ছি জিনিসটাকে। তাহলে কি হবে তাও দেখো না, ভাজ এদিকে ভিডিও আর এদিকে ভাজতে ভাজতে একটা আলু হয়তো একটু লেগে গেছিলো আর কি, কিন্তু পড়েনি। যাই হোক, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে বেশ সুন্দর করে এটাকে বেশ ভালো ভাজতে থাকলাম। ভাজতে ভাজতে বুঝতে পারলাম বেশ ভালো সুন্দর মিষ্টি গন্ধ এসছে। বেশি কিছু মশলা অ্যাড করব না, খুব কম মশলার উপরেই কিন্তু এত সুন্দর রান্নাটা হবে। যতক্ষণ না তোমরা খাচ্ছ ততক্ষণ কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তো ছেড়ে দিচ্ছি লাউ ডগা। লাউ ডগাটাকে আমি একটু বড় বড় করেই কেটেছি, কারণ ছোটো ছোটো করে কাটলেও হয়তো হতো, তো আমি একটু বড় বড় করেই কেটেছি পাতা টাতাগুলো বেশ আরও ছোটো ছোটো কাটে অনেকে, তো তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা কেটো। তো এই যে দেখো আমার ভাজতে ভাজতে লাউ ডগা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার লাস্টে দিচ্ছি শুধু আদা, মানে পাঁচ ফুটন আর আদা দিয়ে এত সুন্দর রান্নাটা হবে, তোমরা যতক্ষণ না নিজেরা শুধু ট্রাই করবে ততক্ষণ বুঝতেই পারবে না। অসাধারণ টেস্ট, অসাধারণ। আর আমার লাস্টে আদা দেওয়ার কারণ একটাই, মানে আদার যে ফ্লেভারটা সেটা কিন্তু তরকারির মধ্যে বেশ সুন্দর একটা গন্ধ, সুন্দর একটা টেস্ট দেয়, সেই জন্য আর কি লাস্টে আমি আদা দিয়ে জল ঢালি, আদা দিয়ে আর কষতে থাকি না। তো এখনই জানি না তোমরা কতজন বুঝতে পারছো তরকারি কালারটা দেখে যে খুব সুন্দর কিন্তু একটা কালার হয়েছে। তো এত সুন্দর কালার হয়েছে, মানে আমার তো এখনই লোভ লাগছে, আমি তো পরে ভয়েস দিচ্ছি, কিন্তু সেদিন যখন আমি তরকারিটা খেয়েছিলাম অসাধারণ লাগছিল।
খুব সুন্দর, খুব সুন্দর।
কি হলো?
বড়ার তরকারি এতটা ভালো হয়ে যাবে আমি সেটা ভাবতেও পারিনি। এই যে শেষমেশ পাতে তো সবাই দুটো করে বড়া আর আলু দিয়ে, বেগুন দিয়ে, লাউ ডগা দিয়ে ঝোল। সবসময় আলু বেগুন লাউ ডগা তো অনেকবার খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। সেই জন্য আর কি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আর এইভাবেই পাশে থেকো। তো মেয়ের জন্য একটা জিনিস এনেছি যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। শুধু রেসিপি নয়, ছোটো ছোটো মুহূর্তও যেন তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালোই লাগে। তো সেই জন্য আর কি আমার রেসিপি ভিডিও একদমই থাকবে, তার সাথে থাকবে আমার কিচ্ছু মুহূর্ত।
জুতো এনেছি, দেখো দেখা যাচ্ছে না কালারটা ভালো, দেখতে পাচ্ছি?
ক বছর?
দেখো মামা পড়বে, মামার পায়ে হবে। ওরা পাঁচ বছর মানে ওরা অনেক সময় দেয়, হয়ে যাবে, হবে না কেন। মামা এই জুতো পরে ঘুরবে, এত জুতো পরবে, পাগলি মেয়ে, পাগলি মেয়ে আমার, পাগলি মেয়ে।
না ছোট হয়ে যাবে, না ঠিক আছে।
আহা বাবার ঢাচ্ছি, আহা বাবাই ভাল লাগছে
এ থেকে এ থেকে বড় আনলে তো পা থেকে খুলে পড়ে যাবে।
না? ঠিক আছে, মানে ওটা পরে ঘরে ঘুরুক, অভ্যেস হোক, তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এটাই ভালো লেগেছে, এই এই জুতোগুলোই ওর বেশ ভালো।
যাই হোক, এটা পরে ঘুরবে ফিরবে রাস্তায়। এর থেকে আরো বড় আনতে হবে। এটা পাঁচ বছর, পাঁচ বছরের বলেছে, তাও যদি ছোট দেয়।
কেন বড় আনবে, ঠিক আছে। মা দেখি দাও তো পাটা, পাটা দেখি দাও তো। আহা আহা,
ঠিক চলছে রে খুব।
জুতো পরার খুব মজা।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।